Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 33 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/5/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 32টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কি, অমর, বিদিশা, ক্যারামেল, দীপা এবং ইলেন একটা বেঞ্চে বসে আছে, দক্ষিণ দিকে তাকিয়ে আছে। তাহলে আমি এখানটা বেঞ্চ টেনে নিলাম, 1 2 3 4 আর হচ্ছে এখানে 5, ঠিক আছে। ইলেন একটা প্রান্তে বসে আছে আর বাম দিকে কেউ নেই, তাহলে ইলেন নিশ্চয়ই এই জায়গাতেই বসে আছে, এর বাম দিক মানে এই দিকে তো কেউ নেই। আচ্ছা ক্যারামেল দীপার অবিলম্বে বাম দিকে বসে আছে, দীপা একটা প্রান্তে বসে আছে, নিশ্চয়ই দীপা তাহলে এখানে বসে থাকবে, দীপা এখানে মানে তাহলে ক্যারামেল বসবে এই জায়গাতে। আচ্ছা অমর বিদিশা ডান দিকে বসে আছে, নিশ্চয়ই তাহলে বিদিশা এইখানটা যদি হয় তাহলে অমর হবে এইখানটাতে, ডান দিকে বসে আছে। এখন বলছে অমর কোন পজিশনে বসে আছে, দীপা এবং বিদিশার মাঝখানে না, দীপা এবং ক্যারামেলের মাঝখানে না, ক্যারামেল এবং বিদিশার মাঝে, হ্যাঁ এটা ঠিক আছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে স্ত্রী সম্পূর্ণ করতে হবে। যা আছে সেগুলো আমি কি করছি না কোড করছি। দেখো এখানে ও হচ্ছে 15, এন হচ্ছে এখানে 14, এল হচ্ছে 12, কে হচ্ছে এখানে 11, আই হচ্ছে 9, এইচ হচ্ছে 8, এফ হচ্ছে 6। এরপরে কি হবে -1 -2 -1 -2 -1 -2, তাহলে -1 কী হবে না 5 হবে, 5 মানে হচ্ছে ই, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, অ্যালবামসের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে ক্লেভারের কোডটা কী হবে ALBUMS, অ্যালবামসের কোড হচ্ছে UMWBNA, আর এখানে দেখো ক্লেভার CLEVER, তাই কোড বসাচ্ছি এটার A1, M হচ্ছে এখানে, এল হচ্ছে 12, বি হচ্ছে 2, ইউ হচ্ছে এখানে 21, এম 13, এস হচ্ছে 19, A1, N হচ্ছে এখানে 14, বি 2, ডাব্লিউ হচ্ছে 23, এম হচ্ছে এখানে 13, ই হচ্ছে এখানে 21, সি 3, এল 12, ই 5, ভি হচ্ছে 22, ই 5, আর হচ্ছে 18। দেখো কোনাকুনি মিল নেই, এপর ওপর মিল নেই, শুধু দেখো যেখানে যেখানে মিল পাই, দেখো এখানে 21 থেকে দেখো 23 হয়েছে মানে +2 হয়েছে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এরকম দেখো মিল পাবো, 19 থেকে দেখো 21 হয়েছে এখানে +2 হয়েছে মিল পাচ্ছি এখান থেকে আমি, 12 থেকে দেখো 14 হচ্ছে এখানে আবার +2 হয়েছে এখানে একটা, আর দেখো আর কি মিল পাচ্ছি, দেখো এই তিনটেকে নিয়ে আমি আগে করার চেষ্টা করি, তারপরে দেখছি। তাহলে ধারেরটা কি হচ্ছে না এখান থেকে আমাদের 2 বাড়বে, তাহলে 8টা হয়ে যাচ্ছে এখানে 20, 20 মানে হয়ে গেল এটা টি, ঠিক আছে। থার্ডটা আসছে কোত্থেকে, থার্ডটা দেখো এখানে যেটা 4 নম্বর আছে সেটা এখানে দেখো থার্ডে গিয়ে +2 হচ্ছে, তাহলে এখানে ভি আছে, তাহলে থার্ডে কী হবে 1 2 3 এই জায়গাতে হবে কি না 24 হবে, 24 মানে হচ্ছে এক্স, তাহলে টির এক ঘর পরে হচ্ছে এক্স, ঠিক আছে। দুখানা অপশান আছে এখানে, আচ্ছা আরটা দেখতে হবে। আচ্ছা আর এইখানে দেখো যেটা সেকেন্ড আছে সেটা দেখো সেকেন্ড লাস্টে যাচ্ছে, এখানে কি 2 বাড়ছে, তাহলে এলটা হচ্ছে এখানে গিয়ে এন হচ্ছে, তাহলে টি এক্স, দেখো টি এক ঘর বাদ দিয়ে এক্স আর এক ঘর আগে হচ্ছে এন, দেখো এইটা কিন্তু আমাদের অপশানে চলে আসছে এখান থেকে। দেখো টি এক ঘর বাদ দিয়ে এক্স আছে, দেখো টি এক ঘর বাদ দিয়ে এক্স আর ঠিক আগেরটা হচ্ছে এন, দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক অ্যাজ it is যেরকম যেরকম হচ্ছে সেটুকু দিয়ে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে এখান থেকে কত না TEXENC, এটাই আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট চলো সঠিক বিকল্প বসাতে বলছে, দেখো প্রথম সারিতে বলছে এইটা আছে, সেকেন্ড সারিতে বলছে এইটা আছে, তাহলে থার্ড সারিতে কি বসবে? দেখো 14, 42 আর হচ্ছে 84, 21, 63, 1 2 6, সেক্ষেত্রে 8 24 জিজ্ঞাসা চিহ্ন কী হবে? দেখো ইন্টু 3 ইন্টু হচ্ছে 2, ইন্টু 3 ইন্টু হচ্ছে 2, তাহলে ইন্টু 3 তাহলে ইন্টু 2 হবে এখানে, তাহলে 48 হওয়ার কথা, 48 মানে হচ্ছে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে কী করতে হবে, সিরিজ সম্পূর্ণ করতে হবে। তাহলে 1 8 9 64 25 216 49, এরপরে কি বসবে, ঠিক আছে। দেখো এটা একের কিউব, এটা হচ্ছে দুইয়ের কিউব, আচ্ছা একের কিউব না, এটা দুইয়ের একের স্কোয়ার দেবো, একটা একের স্কোয়ার দুইয়ের কিউব, তাহলে তিনের স্কোয়ার চারের কিউব, তাহলে পাঁচের স্কোয়ার হচ্ছে ছয়ের কিউব, সাতের স্কোয়ার তাহলে কী হবে এখানে আটের কিউব হবে, মানে স্কোয়ার কিউব স্কোয়ার কিউব করে যাচ্ছে। আর সংখ্যাগুলো কি 1 2 3 4 5 6 7 8, তাহলে আটের কিউব হচ্ছে এখান থেকে 512, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো সঠিক মিলযুক্ত বিকল্প এখানে বসাতে হবে। সেলসিয়াস, দেখো উষ্ণতা মানে উষ্ণতার একক হচ্ছে সেলসিয়াস, তাহলে পাউন্ড কিসের একক? দেখো এখানে ওয়েট আছে, ওজনের একক হচ্ছে এখানে পাউন্ড, ঠিক আছে, অপশান ডি। নেক্সট চলো সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে, এখানে কি বলছে 17 সাথে 272 একটা সম্পর্ক আছে এখানে, তো 22 সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো 17 স্কোয়ার হচ্ছে এখান থেকে 289, সেখান থেকে যদি আমি 17কে বিয়োগ করি তাহলে কত পাচ্ছি আমি এখানে 272 পাচ্ছি, ঠিক আছে। একইভাবে দেখো কী হবে এখানে 22-এর স্কোয়ার কত হবে এখান থেকে, 22-এর স্কোয়ার হচ্ছে এখান থেকে 484, তাই তো। সেখান থেকে আমাকে 22 বিয়োগ করতে হবে, 484 থেকে যদি আমি 22 বিয়োগ করে দিই কত পাচ্ছি এখান থেকে আমি 2 6, মানে এখানে 462, 462 মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো ফ্যান যদি ব্লেড হয় তাহলে সাইকেলে কী হবে? দেখো ফ্যান যখন ঘোরে মানে ফ্যানের একটা তো উপাদান বলতে এখানে ব্লেড, তাহলে সাইকেলের ক্ষেত্রে কী হবে? বাইক হবে না, হাত হবে না, গাড়ি হবে না, হুইল হবে, চাকা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো উমেশ হচ্ছে সতীশের থেকে বড়, সুরেশ আবার নীরাজের থেকে ছোট কিন্তু উমেশের থেকে বড়, তরুণ আবার রিতেশের থেকে বড় কিন্তু সতীশের থেকে ছোট, মনীষ হচ্ছে সব থেকে কনিষ্ঠতম, তার সব থেকে বড় কে আছে এখানে? আচ্ছা মনীষ হচ্ছে কনিষ্ঠতম, ঠিক আছে, তার আগে রয়েছে 1 2 3 4, আমি বেশি ধরে নিলাম এখানে। আচ্ছা সুরেশ হচ্ছে নীরাজের থেকে ছোট, তাহলে নীরাজ হচ্ছে বড় কার থেকে না সুরেশের থেকে বড়, কিন্তু সুরেশ হচ্ছে নীরাজের থেকে ছোট কিন্তু উমেশের থেকে বড়, তাহলে উমেশ এখানে বসে গেল। আচ্ছা তরুণ আবার কি বলছে এখানে, তরুণ হচ্ছে রিতেশের থেকে বড়, ঠিক আছে, রিতেশের থেকে বড় কিন্তু সতীশের থেকে ছোট, সতীশের থেকে ছোট।
মনীষ হচ্ছে সবথেকে কনিষ্ঠতম, সেক্ষেত্রে সবথেকে বড় কে? আচ্ছা দেখো নীরাজ, এদের মধ্যে মিল কোথায় দেখো, উমেশ সতীশের থেকে, আচ্ছা এইখানে একটা বলা আছে কি, একটা বলা আছে উমেশ হচ্ছে আবার সতীশের থেকে বড়, ঠিক আছে। তার মানে দেখো উমেশের থেকে সতীশ বড়, ঠিক আছে, মানে উমেশের থেকে না, উমেশ সতীশের থেকে বড়, তার মানে এখানে নীরাজের পরে থাকবে এটা, নীরাজের পরে হচ্ছে সুরেশ, সুরেশের পরে হচ্ছে এখানে উমেশ, উমেশের পরে কে থাকবে এখানে না সতীশ থাকবে, ঠিক আছে, সতীশের পরে থাকবে এখানে তরুণ, তারপর রিতেশ এরকম থাকবে। সব থেকে বড় তাহলে কে থাকছে এখানে নীরাজ, নীরাজের ওপরে তো কেউ নেই, এখানে বলেছে সব থেকে বড় কে, তাহলে নীরাজ হচ্ছে এখানে অ্যান্সার আমাদের অপশান বি, ঠিক আছে। একটা কানেকশন পেলাম, সেখান থেকে কিন্তু আমি সম্পর্কটা পেয়ে গেলাম কি সব থেকে উপরে হচ্ছে নীরাজ, এর উপরে কেউ নেই। নেক্সট চলো, কোন নির্দিষ্ট কোডের বাইরে দেখো বলছে স্টককে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ক্রিপ্টোকে আমরা কি লিখতে পারি, ঠিক আছে, STOCK, একে লেখা হচ্ছে 19V 15E 11, সেক্ষেত্রে ক্রিপ্টো CRYPTO, ঠিক আছে। তো দেখো একটা জিনিস, এইখানে দেখো এস এর কোডটা লেখা হয়েছে, এখানে দেখো ওর কোডটা লেখা হয়েছে, এখানে দেখো কে এর কোডটা লেখা হয়েছে, মানে একটা করে কোড একটা করে এমনি। টি থেকে ভি দেখো 2 করে বাড়ছে না, আর সি থেকে ই দেখো 2 করে বাড়ছে, মানে 2 করে করে বাড়ছে অল্টারনেটিভলি, আর এখানে দেখো কোডটা বসছে। তাহলে সির ক্ষেত্রে কী হবে, এখানে হবে 3, ওয়াইটা হবে কত এখান থেকে, ওয়াই হচ্ছে 25, টিটা কত হবে এখান থেকে না 20 হবে, তাহলে 3 25 20, 3 25 20, 3 25 20, দেখো একমাত্র এইখানেই আছে, অপশান ডিতেই আছে, আর তো কোথাও নেই। আমি জাস্ট এই সংখ্যাগুলো দেখে আমি কম্পেয়ার করলাম, আমাদের অপশান দেখো ডি পেয়ে গেলাম। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় কাটকে লেখা হচ্ছে এইটা, CUTকে লেখা হচ্ছে BD21SU, সেক্ষেত্রে ড্রাইকে আমরা কি লিখব, ঠিক আছে। দেখো এখানে সিটা আছে, সির এক ঘর আগে আছে বি, সির এক ঘর পরে আছে ডি, মানে -1 +1। ইউ এর যা কোড এখানে ইউ এর তাই কোড বসানো হয়েছে। টির ক্ষেত্রে এক ঘর আগে এক ঘর পরে, -1 +1, এক্ষেত্রে ওটাই হবে। ডির আগে রয়েছে সি, পরে হচ্ছে ই, তাহলে সিই হয়ে গেল। আর হচ্ছে এখানে কত না 18, ওয়াই হচ্ছে এক্স, এখানে হচ্ছে Z, CE 18 XZ, CE 18 XZ, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ABC বলছে একটা বেঞ্চে বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে। আচ্ছা তাই এখানে একটা বেঞ্চ আছে, ABC বসে আছে এখানে, ঠিক আছে, ABC বসে আছে, আর এখানে DF আছে যারা কিন্তু আবার উত্তর দিকে তাকিয়ে বসে আছে, সমান্তরাল বেঞ্চ বলেছে, DF এইখানটাতে আছে, ডি একটা প্রান্তে বসে আছে এবং এফ এর অবিলম্বে বাম দিকে বসে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এইখান থেকে যদি পাই, যদি ডি এখানে ধরি তাহলে এফ এর বাম দিকে কি করে হবে, হবে না, তাহলে ডি নিশ্চয়ই এইখানে আছে, তবেই না এফ এখানে আছে, তবেই না এখানে ই আছে, তাহলে ডি এফ ই হয়ে গেল। এখানে বি এবং ডি মুখোমুখি বসে আছে, সি হচ্ছে আবার এ এর ডান দিকে, তা যদি আমার সি এখানে থাকে তার ডান দিকে হচ্ছে এ এখানে। এখন বলছে এ এর মুখোমুখি কে বসে আছে না এফ বসে আছে, এফ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার।
আচ্ছা একটা দেখে নিই আমি, সি হচ্ছে এর ডান দিকে। আচ্ছা এইখানে দেখো আমি একটু ভুল করলাম, সেটা হচ্ছে কি না সিটা হচ্ছে ডান দিকে, মানে কি এ এইখানটায় বসবে সি, তাহলে এইখানটায় বসবে হচ্ছে এ, ব্যাস অসুবিধা নেই কিছু। তাহলে এখানে কী হবে দেখো, এর মুখোমুখি কি আছে না ই আছে, ই হবে আমার এখানে রাইট অ্যান্সার। আমি প্রথমে এটাকে ভুল করেছিলাম, এখানে কিন্তু সিটা এর ডান দিকে হবে, দেখো এর ডান দিকে মানে কোন দিকে হবে, এই দিকে হবে, সেক্ষেত্রে আমাদের অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে সমীকরণটি সঠিক হবে বলছে, কোন দুটি সংখ্যা? আচ্ছা 120 12 6 24 মাইনাস 15 27, এটা দেওয়া আছে আমাদের। 120 ভাগ এইটা 6 প্লাস 24 মাইনাস 15 সমান সমান 27, এটা দেওয়া আছে। দেখো এখানে 12 আর 6 যদি চেঞ্জ করি আমি, দেখো যদি আমি এখানে 12-র জায়গায় 6 করি, 6-এর জায়গায় যদি আমি এখানে 12 করি কী হবে, 6 20-তে হচ্ছে 120 হচ্ছে, 20 পাচ্ছি এখান থেকে আমি প্রথমে একবার এ একবার ডি একবার বি একবার সি এভাবে চেক করতেই হবে, নাহলে বোঝা যাচ্ছে না কোনটা হবে। তাহলে এখানে পাচ্ছি আমি 20 পাচ্ছি এখান থেকে, 20 ইন্টু 12 মানে পাচ্ছি এখান থেকে আমি 240, 240 দেখো প্লাস 9 করলে অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, মানে এটা তো হবেই না, আমাকে 27 আনতে হবে এটা। আচ্ছা 6 আর 24 দেখো, তাহলে এইখানে যদি আমি 24 দিই আর এখানে যদি আমি 6 দিই, তাহলে এখানে বাদ দেখো এমনিতেই আমার 10 আসছে, 10 মানে 240-তে এমনিই হয়ে যাচ্ছে, 240 মানে এখান থেকে বিয়োগ করলে কখনোই সেটা 27 আসবে না, তাহলে এটাও আমার কিন্তু হচ্ছে না। 12 আর 15 দেখো, যদি আমি এইখানটা যদি 15 দিই, ঠিক আছে, আর এখানে 15 জায়গায় দিচ্ছি আমি এখানে 12, দেখো এখানে 8 হচ্ছে, 6 আটে 48, 48 24-এ যোগ করলে মাইনাস 12 করলে কখনোই কিন্তু 27 আসবে না, মানে এটা হচ্ছে না, মানে একমাত্র অপশান সিটাই হবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। তাহলে 120-র পরে বসবে এখানে 24 ইন্টু 6, আর এখানে 24 জায়গায় বসবে কি না 12 বসবে, মাইনাস হচ্ছে 15, এখানে পাচ্ছি আমি 5 6 হচ্ছে 30, 30 মাইনাস 3 মানে পাচ্ছি এখানে আমি 27, ঠিকই আছে অপশান সি। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক এখানে বলছে, কিছু গান হচ্ছে বরফ, তাহলে কিছু গান হচ্ছে এখানে বরফ, কিছু বরফ হচ্ছে আবার এখানে জুতো, কিছু জুতো হচ্ছে এখানে বরফ, ঠিক আছে, এটা ঠিকই আছে, এইখানে তো রয়েছে এটা। কিছু বরফ হচ্ছে আবার গান, এটাও ঠিক আছে, দুটোই বলা যায় এখান থেকে, দুটোই কিন্তু এখানে অনুসরণ করে, 1 2 উভয়ই অনুসরণ করে। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে, 2 মাইনাস 8 ভাগ হচ্ছে 4, 6 ইন্টু 3 প্লাস হচ্ছে 18, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে সমান সমানটা পর্যন্ত আছে, তার মধ্যে চেক করতেই হবে, একবার এ একবার ডি একবার বি একবার সি, এভাবে চেক করবো আমি। তাহলে এখানে গুণ আর হচ্ছে বিয়োগ, তাহলে আমি যদি এখানে গুণ দিলাম তাহলে এখানে যেটা মানে থাক, তাহলে এখানে আমার বিয়োগের জায়গায় হচ্ছে কি এখানে গুণ আর বিয়োগ, এখানে তো আমার জাস্ট এখানে বিয়োগ হবে 6 মাইনাস 3 প্লাস 18। দেখো এখান থেকে 2 2 4 পাচ্ছি এখান থেকে, এটা তো হচ্ছেই না, বাদ দিয়ে দাও। ডি দেখো যোগ আর বিয়োগ, ঠিক আছে, তাহলে এইখানটায় হচ্ছে আমার যদি যোগ হয় তাহলে 2 যোগ 8 ভাগ হচ্ছে এখানে এটা হবে, আর এখানে 6 ইন্টু 3 মাইনাস আর এখানে 0 চলে আসছে, এখানে 0 আসছে না, বাদ দিয়ে দাও। আচ্ছা বি দেখো সমান সমান আর হচ্ছে যোগ চিহ্ন, তা সমান সমান আছে যোগ চিহ্ন, মানে যেখানে যোগ হবে সেখানে সমান সমান দিতে হবে, মানে 2 মাইনাস 8 ঠিক আছে। আচ্ছা তাহলে এইখানটায় আর সমান সমান জায়গায় মাইনাস ভাগ 4 পাচ্ছি এখান থেকে, এছাড়া সমান সমান জায়গায় পাচ্ছি এখানে আমাদের যোগ দিতে হবে, যোগ হচ্ছে 6 ইন্টু 3 আর যোগের জায়গা হচ্ছে আমার এখানে সমান সমান, ঠিক আছে। দেখো কত হবে এখান থেকে 8 ভাগ 4 মানে 2 পাচ্ছি, 2 মাইনাস 2 মানে পাচ্ছি এখান থেকে 0, দেখো 18 সমান সমান 18, ঠিক আছে, এটা তার মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক? সমস্ত কাগজ হচ্ছে আমার এখানে চেয়ার, কাগজ এটা হচ্ছে আমাদের এখানে চেয়ার, কিছু চেয়ার হচ্ছে আমার এখানে গ্রাউন্ড, সমস্ত বিড়াল হচ্ছে আবার গ্রাউন্ড, তাহলে বিড়ালটা আমি ভেতরে নিয়ে নিলাম। এখন দেখো বলছে কিছু বিড়াল হচ্ছে চেয়ার, না এটা বলা যায় না, কিছু চেয়ার কাগজ নয়, দেখো নেগেটিভ তো বলতে পারবো না আমি এখান থেকে, কোনো নেগেটিভ নেই কোথাও, তাই এখানে কোনোটিই কিন্তু এখানে অনুসরণ করে না, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে? -34, -31, -25, -16, -4, 11, 29। দেখো যদি আমি এটা থেকে যদি এপারে বিয়োগ করে দেখো 3 পাচ্ছি, এটা থেকে দেখো এটা বিয়োগ করে পাচ্ছি এখান থেকে 6, এটাতে দেখো পাচ্ছি এখানে 9, এটা দেখো পাচ্ছি 12, তাহলে এখানে কত হবে নিশ্চয়ই 15 হবে, এখানে কত হবে নিশ্চয়ই 18 হবে, তো নিশ্চয়ই এখানে হবে কত না 21 হবে, অর্থাৎ নিশ্চয়ই আমার এখানে 29 আর 21 যোগ করলে কত হয় না 50, 50 এখানে বসবে, তাই না? তবে তো আমি এই পার থেকে এপারে বিয়োগ করতে পারবো, ঠিক আছে। তাহলে 50 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। সবসময় কিন্তু এই পার্টটাকে বড় হতে হবে, তবেই কিন্তু বিয়োগ করে আমি এইটা পাবো, তাহলে বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন ফিগারটা বসালে আমাদের এখানে বলছে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো কি হবে, দেখো এমনিতে একটা বক্স তো বসবে, বক্স প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু আমাদের এখানে তীরটা দেখতে হবে, তীরটা কোন দিকে বসবে, 1 2 3 আর হচ্ছে এখানে 4। দেখো এই তীরটা আর এই তীর, দেখো কোনাকুনি যেটা দেখেছি, দেখো এটা এই দিকে মুখ করে আছে, এটা তাহলে এই দিকে মুখ করে আছে, তাহলে এই যখন কোনাকুনি থাকবে তাহলে কী হবে, তীরটা নিচের দিকে মুখ করে থাকবে। দেখো একমাত্র দেখো অপশান 3 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, এখানে এটা তো হবে না, এটাও তো হবে না, কোনাকুনি হবে না, তাহলে 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক তার বিপরীত মুখে থাকবে এটা, ঠিক আছে, তবে কিন্তু প্যাটার্নটা সম্পূর্ণ হবে। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে বার করতে হবে। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। দেখো এখানে এরকমভাবে হ্যাপাজার্ডলি তো নেই একে, এখানে দেখো এইরকম রয়েছে একটা এইরকম, এখান থেকে কোনো রেখা নেই, 2 বাদ হয়ে গেল। 3-এ দেখো এরমভাবে রেখা, এখানে ছোটো মতো রেখা কোথায় আছে, এইখানে আছে, এইখানে গিয়ে এখানে নেই, 3 নেই মানে 4-এ হবেই। এবার 4-এ কোথায় হবে দেখো এটা দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা এই নামছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, হ্যাঁ এই তো 4-এতে রয়েছে, এটা 4 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো ঠিক নিচের দিকে হবে ছবিগুলো পুরোটা, ত্রিভুজ যেরকম ছিল দেখো পুরো সেম সেম থাকবে, এখানে সেম সেম থাকবে ত্রিভুজটা, শুধুমাত্র এই বক্সটা যাবে ওপর দিকে হয়ে, ওপর দিকে বক্স দেখো এখানে 1 2 3 আর হচ্ছে 4, সেম সেম থাকবে, এখানে চেঞ্জ হয়ে গেছে 2 বাদ দিয়ে দাও, এখানেও চেঞ্জ হয়ে গেছে বাদ দিয়ে দাও, এখানেও দেখো চেঞ্জ হয়ে গেছে বাদ দিয়ে দাও। দেখো একমাত্র চেঞ্জ হয়নি কোনটা, এইটা, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান এ দেখো এখানে ঠিকই আছে, দেখো যেরাম ছিল ঠিক সেরামই থাকবে এখানে। এখানে দেখো প্রত্যেকটা দেখো মুখ পাল্টে গেছে, মুখ তো পাল্টাবে না, তাহলে 2 3 4 বাদ 1 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, হাজির করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।